এটা আসলে একমাত্র গ্রামের মানুষ ছাড়া কেউ বুঝতো না যে গাছের থেকে আম ফাইরা এই দুপুরা টাড়া মারা রোদের মাঝে লবণ মরিচ দিয়া ভর্তা বানায়া খাইলে যে কত মজা লাগে, একমাত্র গ্রামের মানুষ ছাড়া কেউ বুঝতো না। আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই। কয়েকটা দিন ধরে জ্বর, শরীর ভালো না, মুখটাত মজা নাই, ভাবতাছি যে গাছ উঠতে যাবো গা, উঠটা নিজে হাতে আম পাইরা এরপরে লবণ দিয়া মরিচ দিয়া খামো, এর লেগা উঠে গেছে গা। লবণ মরিচ চাকু লয়া উঠে গেছে গা। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, কত আম ধরছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আম ভিতরে ঢুকে রয়েছে তো দেখা যায় না, দেখেন কত আম মাশাল্লাহ। আমার কিন্তু গাছ একটা না, আমার দশটা গাছ মাশাল্লাহ, দশটা গাছেই মোটামুটি আম আইছে, অনেক আম। আম দিয়ে আপনারা দেখাই, দেখেন কত আম ধরছে, তুপাই তুপাই আম, তুপাই তুপাই আম ধরছে। আর অ্যাকচুয়ালি অনেক বছর ধরে আমি গাছে উঠতে এমন ভাবে আম খাই না, হঠাৎ করে দুপুর বেলা মনটা চাইলো যে আজকে ওইটা আম খামু, আম ধুয়া লই লবণ মরিচ লই আইছি খামু। আসলে এটি কিন্তু গ্রামের মানুষ ছাড়া এই ফিলিংসটা শহরের মানুষ পাইতো না। যারা বিশেষ করে আম গাছ আছে তারা এই মজাটা বুঝবো। গ্রামের মানুষ ছাড়া এমন ভাবে নিজের গাছে উঠতে, এই যে চালও কিন্তু উঠছি আমি, আমার দশটা আম গাছ মাশাআল্লাহ, প্রত্যেকটার আমই অনেক মিষ্টি, কাঁচা থাকতে অনেক মিষ্টি। আর আজকাল লবণ মরিচ লইয়া উঠছি, আম পারুম আর খামু পেটটা বইরা। এটার আম মজা নেই, এটার আম মিষ্টি নেই। কাছের থেকে দেখাও কত আম ধরছে মাশাআল্লাহ, অনেক আম ধরছে, অনেক মাশাআল্লাহ, দেখলে মনটা জোড়া জায়গা। এই যে ছেলেরে লইয়া উঠে গেছে গা, আম কাইটা তো আগে, ওই যে লবণ মরিচ পানি লইয়া উঠছি, ধুয়েলাম আম, কত আম এটি খায়া শেষ করন যেত না মাশাআল্লাহ, কত আম ধরছে দেখেন। আমার প্রত্যেকটা গাছে খুব সুন্দরভাবে আম ধরছে। আমার কিন্তু একটা দুইটা না, দশটা আম গাছ, আর প্রত্যেকটা আম গাছে এই তুপায় তুপায় আম ধরছে, অনেক সুন্দরভাবে আম ধরছে। আশা করি পাকলে অনেক আম হইব। এই যে গাছের ছালের মধ্যে আটকায় রয়েছে আম, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দরভাবে ধরছে আম, আলহামদুলিল্লাহ। আসলে প্রচন্ড গরমে আম খাইতে ইচ্ছে করতেছে, এর লেগে গাছ উঠতে গেছে গাছটা। গাছ না অবশ্য গাছ চালে উঠছি, চালের থেকে আম হাত দিয়ে লাগাল পাওয়া যায়, এর লেগে খাইতে থাকো আম, খাইতে থাকো, কোনো সমস্যা নাই, খাও আম। প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ দেখেন কত সুন্দরভাবে আম ধরছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আম আর আম গাছ। যদি প্রচুর আম হইব ইনশাল্লাহ এবার। এবার সবার দাওয়াত রইল, সবার দাওয়াত, যারা আম গাছ নাই, আমার অডিয়েন্স যারা আছেন সবাই আমরা বাড়িতে আয়া পড়বেন আম খাওয়ানোর লাগা, সবার অগ্রিম দাওয়াত রইল। এই গাছটাতে তেমন বেশি আম নাই, মাত্র কয়েকটা আম ধরছে। অনেক ফুল আসছিল কিন্তু আম কে লাগা ধরছে না, এটা বুঝলাম না। না এটা দেখাচ্ছেন আলবি, এটা তো নতুন গাছ, এই যে দাগ পড়ে গেছে গা। এটা আম তেবা হাইবা। আচ্ছা আচ্ছা মামা দিতেছি। আচ্ছা এটার একটা আম টেস্ট করে দেহ, এবার দেখা, নাও নাও নাও। এ এটার আমটা টেস্ট করে দেখতে হইব, মজা নেই মজা। এটা হইলো নতুন গাছ, এটা নতুন গাছ, নতুন ফলছে এবার। দেখা যাক এই গাছটার আম কেমন হয়। একটু তেবা খায়া কয়। হ্যাঁ আসলে মূলত মানে নিজের গাছ থেকে আম পায়রা খাইতে যে কতটা শান্তি, এটা গ্রামের মানুষ ছাড়া কেউ বুঝতো না। আমরা আসলে যারা গ্রামে বসবাস করি, যাদের বিশেষ করে আম গাছ আছে, তারা এই ফিলিংসটা পা। ভিডিওটা দীর্ঘায়িত করতে চাই না, আসলে আম খাইতে উঠছি, আম খায়া লই ভিডিও বানানোর শখ নাই। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি নিজে অসুস্থ, আমার লাগে সবাই দোয়া করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।